রেস্টুরেন্টের মতো মটর পনির রেসিপি বাড়িতেই বানাতে চাও? যদি বানাতে চাও তাহলে আজকের রেসিপিটা পুরোটাই দেখতে থাকো। রেস্টুরেন্টের মধ্যে মটর পনির রেসিপি কীভাবে বানানো হয় সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপিটি বানাবার জন্য আমরা এখানে নিয়েছি 500 গ্রাম ক্রিম পনির, যেটাকে আমরা ঠিক এমনভাবে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। সবকটা পনির কেটে নেওয়ার পরে এই পনিরগুলোকে আমরা ফ্রাই করে নেব। পনিরগুলোকে ফ্রাই করার জন্য আমরা চুলার মধ্যে নিয়েছি একটা ফ্রাই প্যান, যার মধ্যে সামান্য পরিমাণে রিফাইন তেল আমরা দিয়ে দেবো আর তার মধ্যে দেব অল্প পরিমাণে লবণ। লবণটা একটু তেলের সঙ্গে মিলিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পনিরগুলোকে। পনিরগুলো হালকা একটু ফ্রাই হয়ে যাওয়ার পরে ওগুলোকে আমরা তুলে নেব। এরপরে যে জিনিসটা করতে হবে, 3-4টে পেঁয়াজ আমরা কুচি কুচি করে কেটে নেব, ঠিক এইভাবে একদম ছোট ছোট করে। সবকটা পেঁয়াজ কাটা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা একটা মিক্সিং জারেতে 2 থেকে 3টে টমেটো নিয়ে নেব আর তার মধ্যে দেব 50 গ্রাম মতো কাজু আর দেব 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে দিয়ে আমরা ভালো করে টমেটোটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্ট হয়ে যাওয়ার পরে আরও একটা মশলা এখানে রেডি করে নিতে হবে। একটা বাটিতে 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাস্তুরি মেথি আর দিতে হবে হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো আদা রসুনের বাটা। তার মধ্যে সামান্য পরিমাণে জল আমরা অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পরে এই মশলাগুলোকে ভালো করে গুলে নিতে হবে, ঠিক এইভাবে। মশলাটা রেডি করে নেওয়ার পরে চুলার মধ্যে আমরা একটা কড়াই বসিয়ে নেব আর তার মধ্যে দেব 100 গ্রাম মতো রিফাইন তেল। তেলটা একটু হিট হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দেব গোটা গরম মশলা, যার মধ্যে থাকবে একটা তেজপাতা, সামান্য দারচিনি, একটা জাবিত্রী, একটা বড় এলাচ আর দিতে হবে 2-3টে লং আর দুটো এলাচ। এগুলোকে দিয়ে তারপরে দেব 1 চামচ মতো জিরে। সব কিছু একটু ফ্রাই হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিতে হবে কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো অ্যাড করে দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে মোটামুটি 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজগুলো যখন দেখবে মোটামুটি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে আগে থেকে করে রাখা মশলাটাকে, যেটাকে আমরা এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পরে আবারও 5 থেকে 6 মিনিট লো ফ্লেমে ভালোভাবে নেড়ে চুড়ে মশলাটাকে কষে নিতে হবে। যখন দেখবে মশলাটা একদম ড্রাই হয়ে গেছে আর সাইড থেকে অল্প অল্প তেল বেরোতে শুরু করেছে, তখন এর মধ্যে দিতে হবে আগে থেকে করে রাখা টমেটো আর কাজুর পেস্টটাকে। পেস্টটাকে দেওয়ার পরে 1 চামচ মতো লবণ আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। আর দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে দেওয়ার পরে মোটামুটি 5 মিনিট মতো লো ফ্লেমে আমরা এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমরা এর মধ্যে অ্যাড করব 150 গ্রাম মতো কাঁচা মটর। আমি এখানে ফ্রোজেন মটরের ইউজ করেছি, তোমরা তোমাদের হিসাবে ইউজ করে নিও। তা বন্ধুরা, যখন মটরটা দেয়া হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু হাই করে নিও। আর ওই হাই ফ্লেমেতে মটরটাকে মোটামুটি 2 মিনিট মতো নেড়ে চুড়ে নিয়ে ওর মধ্যে আমরা অ্যাড করে দেবো ভেজে রাখা পনিরগুলোকে। পনিরগুলোকে দিয়ে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট আবারও নেড়ে চুড়ে নেব। তারপরে ওর মধ্যে আমরা অ্যাড করব সামান্য পরিমাণে জল। তোমরা চাইলে এমন শুকনো শুকনো পনিরটাকেও নামিয়ে নিতে পারো, কিন্তু আমি এখানে সামান্য পরিমাণে জলের ইউজ করে নিলাম। তা বন্ধুরা, জলটা দেওয়ার পরে যখন দেখবে জলটা একটু শুকিয়ে এসছে, তখন এর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে কুচনো ধনেপাতা আর দেব 2 চামচ মতো Amul fresh cream. Amul fresh ক্রিমটা দেওয়ার পরে মোটামুটি 1 মিনিট মতো ভালো করে নেড়ে চুড়ে নাও। তারপরেই পনির আমাদের রেডি হয়ে যাবে। তা বন্ধুরা, এই ছিল আজকের আমাদের মটর পনিরের রেসিপি। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।